সালোক সংশ্লেষণ। সালোক সংশ্লেষণ শব্দটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখতে পাই এখানে দুটো অংশ রয়েছে, সালোক এবং সংশ্লেষণ। সালোক বলতে বোঝায় আলোর সাহায্যে, অর্থাৎ আলোর উপস্থিতিতে। এরপরে রয়েছে সংশ্লেষণ। সংশ্লেষণ বলতে বোঝায় একাধিক জিনিস মিলে একটা নতুন জিনিস উৎপন্ন হওয়া। এখন এক্ষেত্রে কি উৎপন্ন হয়? এক্ষেত্রে উদ্ভিদের খাদ্য উৎপন্ন হয়। এখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় কি কি প্রয়োজন? প্রথমেই প্রয়োজন হয় হচ্ছে আলো, সেখানে আলো উপস্থিত থাকতে হয়। এরপরে রয়েছে কার্বন ডাইঅক্সাইড, এরপরে রয়েছে পানি। এই তিনটি জিনিস উপস্থিত থাকলেই শুধু হয় না, সেখানে ক্লোরোফিল উপস্থিত থাকা প্রয়োজন। ক্লোরোফিল না থাকলে কোথাও সালোক সংশ্লেষণ হওয়া সম্ভব না। এই কারণে যে সকল উদ্ভিদ রয়েছে সব কিছুর পাতার মধ্যে সালোক সংশ্লেষণটা ঘটে থাকে। এখন আমরা দেখি এখানে আসলে কি ঘটে। সালোক সংশ্লেষণে এই ক্লোরোফিলটা আলোটাকে ব্যবহার করে। আলোকে ব্যবহার করে সে ATP এবং NADPH2 নামক দুটা রাসায়নিক শক্তি উৎপন্ন করে। এই রাসায়নিক শক্তি দুটো কার্বন ডাইঅক্সাইডকে ব্যবহার করতে থাকে। এই কার্বন ডাইঅক্সাইডকে ব্যবহার করে পরবর্তীতে গ্লুকোজ উৎপন্ন করে। এখন আমরা যদি সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে যে খাবারটা তৈরি হয় সেটার একটা সমীকরণ দেখতে পাই। সেই প্রক্রিয়ার মধ্যে প্রথমেই আছে হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, তারপরে আছে হচ্ছে পানি এবং তারপরে রয়েছে উৎপাদ হিসেবে।